সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Prime Times 24 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমি অদ্রি আলাউদ্দিন। আজকের আলোচনাটি মূলত একেবারেই সাদামাটা এবং খুব তীব্র একটি যন্ত্রণার কথা নিয়ে আজকের আলোচনায় আমি এসেছি। সেই যন্ত্রণাটি ছিল 2010 সালে 13ই নভেম্বর সাবেক দুইবার, তারপর 3 মাস, এই তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একটি খুব করুণ একটি জীবন কাহিনী নিয়ে আজকে আমরা আলোচনাটি। আপনারা জানেন, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলো, তারপর 2013 সালের 13ই নভেম্বর শহীদ মইনুল রোডের যে বাড়িটি ছিল প্রায় 9 বিঘা সম্পত্তির মতো, এই বাড়িটি হোসাইন মোহাম্মদ এরশাদ যখন ক্ষমতায় এলেন, আর সে ক্ষমতায় এসেই খালেদা জিয়াকে প্রায় এই 9 বিঘা জমি তিনি একেবারেই অল্প দামে, অর্থাৎ 1 টাকায় এই খালেদা জিয়াকে এই বাড়িটি তিনি লিখে দিলেন। তার এই 9 বিঘা জমির উপর এই বাড়িটি ছিল, এই এরশাদের দেওয়া এই বাড়িটি। অথচ এর আগেও খালেদা জিয়া এই বাড়িতে ছিলেন, প্রায় 38 বছর ধরে এই বাড়িটিতে তিনি ছিলেন। তখন 2013 সালের, দুঃখিত, 2010 সালের 13ই নভেম্বর যখন শেখ হাসিনা এই বাড়ি থেকে তাকে উঠিয়ে দিলেন, তখন খালেদা জিয়া খুব আক্ষেপ করে কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন যে এই বাড়িটি জিয়াউর রহমানের স্মৃতি, এই স্মৃতি থেকে আমাকে আজকে উঠিয়ে দিলেন। অত্যন্ত বেদনাদায়কভাবে তিনি কথাগুলো বলেছেন, প্রচণ্ড কান্নায় ভেঙে পড়েছিলেন সেদিন জনতার সামনে। আসলে সেই কান্নাটা যদিও শেখ হাসিনার এই কাছে ছিল অত্যন্ত এই তার সুখকর একটি দিন, কারণ খালেদা জিয়া কাঁদলে শেখ হাসিনা হাসবে, এটাই তার মূল লক্ষ্য ছিল। আর যার কারণে যখন শেখ খালেদা জিয়া এই বাড়ি থেকে উচ্ছেদ হয়, উচ্ছেদ হওয়ার পর তিনি একটি ভাড়া বাসায় ওঠেন যে, এরপর যে দীর্ঘ বছর 13 থেকে প্রায় এই আপনার 12 বছরের অধিক সময় তিনি ভাড়া বাড়িতেই ছিলেন। এখন বিষয়টা হচ্ছে, গত 4ই জুন রাতে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আদিলুর রহমান খান খালেদা জিয়ার এই বাড়িটি তাকে আবারও এই বাড়িটি ফেরত দেন। ফেরত দিয়ে প্রায় আধা ঘন্টা অবস্থান করেন খালেদা জিয়ার বাড়িতে। তো এখন বিষয়টা হচ্ছে এই 6 নং মইনুল রোডের যে বাড়িটি, তার এই বাড়িটি খালেদা জিয়া পাওয়ার পর তার যে অনুভূতি, এই অনুভূতিটাই আজকে আমার ব্যক্তিগতভাবে আমি মতামত প্রকাশ করছি। আজকে এই যারা বিএনপির নেতা, এখন এই বিএনপির নেতারা খালেদা জিয়াকে কেন্দ্র করে এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা লাঞ্ছনার গঞ্জনা যেভাবে করছে, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। আসলে এই দেশে খালেদা জিয়াকে যদি শ্রদ্ধা করে থাকি সেটা এরশাদ, কারণ এই 9 বিঘার মতো এই জমিটি ইচ্ছা করলে এরশাদ তখন অধিগ্রহণ করে সরকারিভাবে এই আওয়ামী লীগ সরকারের মতো আপনার বিক্রি করে দিতে পারত, কিংবা এই ক্যান্টনমেন্ট এলাকায় তিনি রেখে দিতে পারতেন, বিভিন্ন অফিস আদালত করতে পারতেন। কিন্তু এই মইনুল রোডের বাড়িটি এরশাদ কিন্তু খালেদা জিয়ার নামেই তাকে লিখে দিয়েছিল 1 টাকার বিনিময়ে। এই 1 টাকার বিনিময়ে লিখে দেওয়ার যেই ব্যক্তিটি সেটা ছিল হোসাইন মোহাম্মদ এরশাদ। অথচ যেই খালেদা জিয়া নাকি এই বঙ্গবন্ধুর পায়ের কাছে গিয়ে বসে থাকতো, তারই কন্যা শেখ হাসিনা এই বাড়ির থেকে তাকে যখন 2010 সালে 13ই নভেম্বরে বের করে দিলেন, তখন কিন্তু খালেদা জিয়া অত্যন্ত অসহায় হয়ে পড়লেন এবং তিনি কান্না জড়িত কণ্ঠে এই বিচারটা দিয়েছিলেন যে এমন একটা সময় আসবে যে এই বাড়িটি আবার আমাকে এই আইনানুগভাবে আমি পাবো। অথচ দেখেন আপনারা বর্তমানে যারা বিএনপি নেতাকর্মী আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা চাপে ফেলার জন্য বিভিন্নভাবে তাকে যেভাবে অপমান অপদস্থ করেন, তাদের উদ্দেশ্যে আজকে আমি বলবো, আসলে এই দেশে যদি সঠিক রাজনীতিবিদ হয়, যেমন জিয়াউর রহমান ছিল, যেমন জিয়াউর রহমানের সময়ে তারা তাকে যেভাবে মানুষ ভালোবাসত, এখনও জিয়াউর রহমানকে মানুষ যে শ্রদ্ধা ভরে স্মরণ করে, এটা অস্বীকার করার মতো কিছু নেই। বিএনপির কিছু অপ্রাসঙ্গিক নেতা, অমূলক নেতা এবং যারা বিএনপিটাকে নষ্ট করার জন্য এখন বর্তমানে একেবারে উঠে পড়ে লেগেছে আওয়ামী লীগের ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এবং এই আপনার আইনমন্ত্রী আনিসুল হকের মতো যারা এই ধরনের নেতা রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকে এই মুহূর্তে 2025 সালে এসে কিন্তু বিএনপি ডুবতে বসেছে। অথচ এই দলটি এই গত 16 বছর তাদের যে ত্যাগ তিতিক্ষা, তাদের নেতারা যেভাবে লাঞ্ছনা, অবজ্ঞা, অবহেলিত এবং বিভিন্ন মামলায় জড়িত হয়ে তারা বিভিন্ন কারাগারে পচে মরার উপক্রম হয়েছিল, এই উপক্রম থেকে যারা রক্ষা করেছে তারা হলো আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। যেই কথাটা আপনার তাদের নেতারাই স্বীকার করেছিল যে এই আমরা এই মাসুম বাচ্চারা প্রাণ দিয়ে তাদের রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হয়েছে, আমরা আজকে ঘুরে বেড়াচ্ছি। ঠিক এর পরপরই তাদের মধ্যে যে অহংকার বোধটা চলে এলো বিএনপির, এই অহংকার বোধটা থেকে আজকের যে বিএনপি, সেই বিএনপিটাকে চিনা খুব কঠিন হয়ে যাচ্ছে। যারা এদেশের এই আপনার শিক্ষিত মার্জিত ভদ্র মানুষ, যারা এদেশের সুশীল সমাজ এবং যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, তারা কিন্তু বুঝতে পারছে যে এই মুহূর্তে বিএনপির অবস্থানটা কোথায়। তার একমাত্র কারণ তাদের কিছু নেতাকর্মীরা যেভাবে আপনার বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হচ্ছে, বিভিন্ন অপকর্মের সাথে তারা জড়িত হয়ে এদেশের দীর্ঘ বছরের যে বিএনপির শাসন আমল ছিল, তিন তিনবার খালেদা জিয়া এদেশের প্রধানমন্ত্রী ছিলেন, এরকম একজন প্রধানমন্ত্রীকে আপনার কোণঠাসা করার জন্য কিংবা এদেশ থেকে বিতাড়িত করার জন্য একমাত্র দায়ী এই বর্তমানে বিএনপির কিছু এমপি, কিছু সাবেক এমপি, কিছু মন্ত্রীরা। আমি মনে করি যে যদি বিএনপির 4 থেকে 6 জন এই ধরনের নেতাকে এই মুহূর্তে বিএনপি থেকে বহিষ্কার করা হয়, তাহলে মনে হয় খুব বেশি একটা বিএনপির জন্য ক্ষতি হবে না, বরং বিএনপির জন্য যে ভবিষ্যৎটা একেবারে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে সেটা হচ্ছে এই 4-5 জন নেতাকে বহিষ্কার করা। তারেক রহমান দেশে আসতে পারবে কিনা আমি জানি না, তবে তারেক রহমানের জন্য ভবিষ্যৎটা খুব বেশি ভালো মনে হচ্ছে না। তার একটাই কারণ, আজকে এই নেতাকর্মীদের এই যে বিভিন্ন অপকর্মের কারণে সাধারণ মানুষ এখন কিন্তু বিএনপির উপর যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, বিএনপির প্রতি মানুষের যে একটা ঘৃণাবোধ সৃষ্টি হয়েছে, এই ঘৃণাবোধ থেকে মুক্তি পেতে হলে অবশ্যই এই 5 থেকে 6 জন সাবেক এই যারা অতিরঞ্জিত করে কথা বলেন, যারা এই অতিরঞ্জিত কথা বলার কারণে আজকে বিএনপির রাজনীতিটা যেমন যতটা ঘোলা হয়েছে, এই ঘোলা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই বিএনপির এই নেতা নেত্রীদেরকে এই চিরতরে বহিষ্কার করতে হবে। আপনারা একটু খেয়াল করেন, এক সময় এই ইশরাক হোসেনকে মানুষ যতটা শ্রদ্ধার সাথে স্মরণ করত, অথচ এই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে নগর ভবন আছে, নগর ভবন দখল করা, মিছিল মিটিং করে জনগণকে ভোগান্তির জন্য এখন এই মুহূর্তে কিন্তু ইশরাক হোসেনের জনপ্রিয়তাটা আমি মনে করি শূন্য কোঠায় নেমে এসেছে। এই মুহূর্তে যদি এই বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন দিক থেকে সাহায্য সহযোগিতা করে দেশে সংস্কার করে যদি একটি সুন্দর এবং সুগঠিত নির্বাচন দেয়, তাহলে বিএনপি 200 থেকে 220টা আসন পাবে, এটা একেবারেই স্বাভাবিক। কিন্তু এই 220টা আসন পাওয়ার জন্য যে পরিশ্রমটা করতে হবে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে একেবারে সব দিক থেকে সাহায্য করতে হবে। সাহায্য করার পরে, সংস্কার করার পরে তারা এদেশে আবারও ক্ষমতায় আসার যে একটা স্বপ্ন দেখছে, এই স্বপ্নটা হয়তোবা পরিপূর্ণভাবে আপনার পূরণ হবে। অন্যথায় যদি এই বিএনপি জোর করে ক্ষমতা দখলের চিন্তা ভাবনা করে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে প্রেসারে ফেলে এই একটি নির্বাচন দেয়, হয়তোবা এই বিএনপি সরকার ক্ষমতায় আসবে, কিন্তু ক্ষমতায় কতদিন থাকতে পারবে এটা বোঝা অনেক মুশকিল। তার কারণ একদিকে যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে নেতাকর্মীদের আন্দোলনের মুখে কতক্ষণ টিকে থাকতে পারে বিএনপি, এটা বোঝা অনেকটা মুশকিল। তার কারণ এই বিএনপি কিন্তু এমন একটি দল, তারা কিন্তু এই রাজপথে যদি কারো ধমক দেয়, কেউ যদি ধমক দেয়, বিএনপির 80% নেতাকর্মী পালিয়ে যায়। সেটা আমরা 16 বছরে প্রমাণ পেয়েছি। এই প্রমাণ পাওয়ার থেকেই বলতে চাই যে বিএনপিকে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকেই সাহায্য সহযোগিতা করা প্রয়োজন। আর এই সাহায্য সহযোগিতা করতে পারলেই আমি মনে করি বিএনপি ভবিষ্যতে ক্ষমতা আসার সুযোগ রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।